শীতে সকলের প্রিয় সবজির তালিকায় গাজরের নাম থাকবেই। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। সকালের নাস্তায় সবজি থেকে শুরু করে সালাদ, স্যুপ, তরকারিতে ব্যবহৃত তো হয়, শেষ পাতের মিষ্টি মুখেও গাজরের হালুয়ার কদর সর্বত্র। শুধু স্বাদ নয়, গাজর যত্ন নেয় স্বাস্থ্যের। গাজর থেকে সর্বোচ্চ পুষ্টি পেতে হলে কাঁচা গাজর খাওয়াই সর্বোত্তম। চোখের জ্যোতি বৃদ্ধি থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধে গাজরের ভূমিকা অনন্য। বিশেষজ্ঞদের মতে গাজর থেকে সর্বোচ্চ পুষ্টি পেতে হলে কাঁচা গাজর খাওয়াই সর্বোত্তম। সেক্ষেত্রে খেতে পারেন গাজরের রস। চলুন জেনে নেই সকালে এক গ্লাস গাজরের রস পানের উপকারিতা। এক, মস্তিষ্কের সক্ষমতা বৃদ্ধি। গাজরের বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন মস্তিষ্কের সক্ষমতা বাড়িয়ে আপনাকে চোখস করে তুলতে সাহায্য করবে। এছাড়া মানসিক চাপ দূর করে মনে প্রশান্তি এনে দিতেও অসাধারণ কাজ করে। দুই, হার্টের সুরক্ষায়। গাজর ডায়েটরি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ থাকে। এই উপাদানগুলো ধমনির উপর কোনো কিছুর আস্তরণ জমতে না দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, সুস্থ থাকে হার্ট। তিন, কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ। কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে গাজরের জুস অনেক উপকারী। গাজরের মধ্যে থাকা পটাশিয়ামই এর মূল কারণ। গাজরে ক্যালোরি এবং সুগারের উপাদান খুবই কম। এছাড়া ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। চার, ক্যান্সার প্রতিরোধে। গবেষণায় দেখা যায় প্রতি এক শূন্য শূন্য গ্রাম গাজরে তিন তিন শতাংশ ভিটামিন এ, নয় শতাংশ ভিটামিন সি এবং পাঁচ শতাংশ ভিটামিন বি ছয় পাওয়া যায়। এগুলো এক হয়ে ফ্রি র্যাডিক্যালস বিরুদ্ধে যুদ্ধ করে। শরীরে ক্যান্সারের কোষ জন্ম নেওয়ার প্রবণতা কমে যায়। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্ট সহায়ক। গাজরের মধ্যে ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধে এবং রক্ত শুদ্ধ করতে সাহায্য করে। এছাড়া বয়সের ছাপ দূর করতে সাহায্য করে গাজরের জুস। ছয়, লিভারের কর্মক্ষমতা বাড়ায়। গাজরের জুস দেহের ক্ষতিকর টক্সিন দূর করে দিতে সক্ষম। প্রতিদিন মাত্র এক গ্লাস গাজরের জুস পান করলে লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সাত, ভিটামিনের যোগান। ভিটামিন এর অন্যতম উৎস হল গাজর। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। চোখের অন্যান্য সমস্যা, দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদির মতো সমস্যার সমাধান করে গাজর। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরে ক্ষতিকর জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে গাজরের জুস। গাজরের জুস হাড় গঠন, স্নায়ুর নানা সমস্যা, মস্তিষ্কের সমস্যা দূর করতে সাহায্য করে। নয়, গর্ভাবস্থায় খুব উপকারী। গর্ভাবস্থায় মায়েদের folic acid, iron, calcium, vitamin B complex, vitamin A এবং ভিটামিন সি এর চাহিদা বেড়ে যায়। গাজর এই সবগুলো উপাদানে ভরপুর। এক শূন্য, উজ্জ্বল ত্বক। অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়ামের মতো খনিজের উপস্থিতি আছে গাজরে। এই উপাদানগুলো ত্বককে সতেজ রাখে, সেই সঙ্গে ত্বকে দাগ পড়া থেকে রক্ষা করে।
এক এক হজমশক্তি বাড়ায়। গাজর আমাদের দেহের টক্সিন দূর করতে বিশেষভাবে কার্যকরী একটি খাদ্য। সেই সাথে এটি আমাদের পরিপাক ক্রিয়া উন্নত করতেও সহায়তা করে। প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের জুস আমাদের হজমশক্তি বাড়াতে সহায়তা করে। এক দুই ইমিউন সিস্টেম উন্নত করে। গাজরের বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ আমাদের দেহের ইমিউন সিস্টেম উন্নত করতে সহায়তা করে। সে কারণে নানা ধরনের রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারি।